আজ প্রথমেই আমার হাজব্যান্ড রান্না করছে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি রান্না করছিলাম, তো উনি কিভাবে রান্না করছে আমি বলছি, আর কেনই বা রান্না করছে সেটাই বলতে আসছি আপনাদের সাথে। তো আমি প্রথমে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। উনি মাছ আর কাঁচকলা, পিঁপে আলু, বেগুনের তরকারি রান্না করবে। আর এই মাছগুলো সব আমার পুকুরের মাছ, আর কাঁচকলা, পিঁপে, বেগুন এগুলো সবই আমার গাছের, আমার বাগানের জিনিস। তো আমি এগুলো সব বেছে ধুয়ে কেটে নিয়েছিলাম। তো মাছটা আমি ফার্স্টে ভেজে নিচ্ছিলাম। অতগুলো মাছ রান্না করিনি, কারণ কাঁটাওয়ালা মাছ আমার মেয়েও খাবে না, হাজব্যান্ডও খাবে না, তো আমি একাই খাবো, ওরা কাঁচকলা পিঁপের তরকারিটা খাবে। তো আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলোকে আমি আস্তে আস্তে করে একটা একটা করে ভেজে নিয়েছি। আমি হাফ মাছ নিয়েছি, অতগুলো মাছ তো আমি একা খেতে পারবো না, তো আমি কিছুটা মাছ নিয়েছি, সেগুলোকেই ভালো করে ভেজে নিয়েছি। তো ভেজে নিচ্ছিলাম ওখানে। তো আমার শরীরটা খুব অসুস্থ লাগতেছিল, মাথাটা যেমন ভার ভার লাগতেছিল, গা হাতের যন্ত্রণা টাইপের হচ্ছিল, ভালো লাগছিল না। মাছগুলোকে ভেজে রাখছিলাম। তো হাজব্যান্ড বলে তাহলে আমি রান্না করে নেব, তোমার শরীরটা খারাপ তো থাক, আমি রান্না করে নেব। তো উনি রান্না করছিল। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলো, তো আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, যেহেতু উনি রান্না করছেন। উনি প্রায় রান্না করেন, আমার শরীর অসুস্থ থাকলে উনিই রান্না বাড়া করেন। তেলে প্রথমে জিরে দিয়ে দিছিল, ওতে কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছে। কাঁচকলা, পিঁপে আলু মাছটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, খুব খুব ভালো লাগে। আর ওনার হাতের রান্নাও অনেক অনেক মজা হয়। প্রায় রান্না করে উনি, কিন্তু যখন অসুস্থ থাকি তখন একটু বেশিই রান্না বাড়া করে। আর যখন অসুস্থ নাও থাকি তখন তার মন চাইলে সে রান্না করবে, যে আমার এটা মন চাচ্ছে আজকে আমি এটা রান্না করব। তো পেঁয়াজ লাল করে ওতেই এবার কাঁচকলা, পিঁপে, বেগুন সবই দিয়ে দিয়েছিল। একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো সব কিছুই দিয়ে দিচ্ছিল। আমার মেয়ে গিয়েছিল, তার ফটোও নিচ্ছিল বাবার। তো উনি মানা করছিল যে আমার ফটো নাও নি, তবু আমার মেয়ে একটু একটু করে নিয়েছে তার ফটো। বলছে তোমার তো সবাই দেখবে, বন্ধু বান্ধবরা বলবে তোমার হাজব্যান্ড রান্না করে তোমাকে খাওয়াচ্ছে। আমি বলছি দেখেছি তো, আমি আগেও ভিডিওতে তো দেখেছি, তখন তোমাকে ভালো করে দেখানো হয়নি। তো আমার মেয়ে যেহেতু তুলেছে আমি আজকে দেখিয়ে দিই। তো উনি রান্না করছিল আস্তে আস্তে, ভালোই রান্না করে যেহেতু। সব কিছু কষিয়ে একটু একটু করে চাপা দিয়ে দিচ্ছিলো, আবার একবার একবার করে কষতে ছিল। কষিয়ে ওতে এবার পানিটা দিয়ে দিচ্ছে।
আপনারা ফুল ভিডিওটা দেখছেন, খুব খুব ভালো লাগছে আমাকে, অসংখ্য ধন্যবাদ। আর জানা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ভিডিওটা এতক্ষণ দেখছেন, খুব খুব ভালো লাগছে। তো উনি পানি দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দিচ্ছিল, দিয়ে বলছে আমি আবার একটু কষিয়ে নিই, কষিয়ে নিচ্ছিলো, আবার ওখান থেকে পানিও ঢালছিল। আমার মেয়ে আবার পানি ঢেলে দিচ্ছিলো যে আব্বু আমি পানি ঢেলে দিচ্ছি, তুমি পারবে নি অতটা বলতে আস্তে আস্তে করে বাপে ঝিয়ে দুজন মিলেই রান্না বাড়া করেছে। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খুব খুব ভালো থাকবেন সকলে।